একটা বিষয় আপনারা নিশ্চয়ই নজর করেছেন যে প্রথমে এই sandip ghosh, যিনি আগের চিকিৎসক ছিলেন, তার রেজিস্ট্রেশন বাতিল হয়ে গিয়েছে, কারণ আইএমএ, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে আবেদন করা হয়েছিল কাউন্সিলের কাছে, রাজ্য মেডিকেল কাউন্সিলের কাছে, তারা সেই আবেদনে সাড়া দিয়ে তারপর তার রেজিস্ট্রেশন বাতিল করেছিলেন। কিন্তু মজাটা এখানেই, কারণ এবার প্রথমে আমরা জানি যে প্রথমে এই মেডিকেল কাউন্সিলের ওয়েবসাইটেই বলা হয়েছিল সাসপেন্ডেড, কিন্তু তারপর আজ সকালে হঠাৎ তার নামটা এই sandip ghosh, যিনি অর্থোপেডিক ডক্টর হিসেবে পরিচিত ছিলেন, তাকে কি বলা হলো না, তাকে বলা হলো তিনি রিমুভড, তাকে বলা হলো তিনি রেজিস্টার্ড। আরও একবার যা দেখিয়ে দিই, এই যে রেজিস্টার্ড আমরা দেখতে পাচ্ছি, এই ডক্টর sandip ghosh বলে যদি সার্চ করা হয় তাহলে তাকে দেখা যাচ্ছে রেজিস্টার্ড, রেজিস্টার্ড। এইটা হচ্ছে সকালের ছবি। এই মুহূর্তে shatarup ghosh, cpim নেতা, আমাদের সঙ্গে প্যানেলে এসেছেন, ডিবেটে যোগ দিয়েছেন। শতরূপ, আপনার কাছ থেকে জানতে চাইবো যে যিনি বলছেন মেয়েকে হারিয়ে যদি মুখ্যমন্ত্রী এই ব্যবস্থাটা আগে নিতেন তাহলে সন্তান হারা হতেন না, কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু একই অবস্থান, তিনি জানলে এত কিছু হতোই না, তিনি তো কিছু জানতেনই না।
দেখুন, ডক্টর আক্তার আলী যখন ওনাকে জানিয়েছিলেন বা ওনার দপ্তরকে জানিয়েছিলেন সন্দীপ ঘোষের দুর্নীতির কথা, তখন সন্দীপ ঘোষকে শাস্তি দেওয়ার বদলে আক্তার আলীকে শাস্তি দিয়েছিলেন। যদি মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজটা সেদিন করতেন, কারুর হয়ে, মানে cpim এর হয়েও না, bjp র হয়েও না, tmc র হয়েও না, কারুর হয়ে না, খালি যদি মুখ্যমন্ত্রী হিসেবে ওনার করণীয় কাজটুকু উনি করতেন, তাহলে মেয়েটি আজকে বেঁচে থাকতো। মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী এই মৃত্যুর জন্য। আমি আস্তে আস্তে শুনছিলাম আলোচনাগুলো, আমি কতগুলো কথা বলছি। প্রথম কথা হচ্ছে এই যে শোকজ যেদিন সন্দীপ ঘোষকে করা হয়েছিল সেদিনই আমি প্রশ্নটা করেছিলাম, বোধহয় খুব সম্ভবত আপনাদের চ্যানেলেও বা অন্য অন্যত্র। ধরুন মানে এদের তঞ্চকতাটা কীরকম দেখুন, যতদিন লোকটা জেলের বাইরে ছিল দশ বারো দিন ধরে তাকে ইনভেস্টিগেট করা হচ্ছে, প্রথমে চার দিন রাজ্যের পুলিশ, তারপর দশ বারো দিন সিবিআই, পনেরো ষোলো দিনে শোকজ করলো না। অ্যারেস্ট হয়ে যাওয়ার পরে সে জেলে চলে গেল, তারপরে তাকে শোকজ করছে, করে বলছে তিন দিনের মধ্যে উত্তর দাও, নাহলে তোমাকে আমরা সাসপেন্ড করবো, তোমার বিরুদ্ধে ব্যবস্থাটা নেবো। জেলে গিয়ে ওকে শোকজের চিঠিটা দিয়ে আসবেই বা কে, আর জেল জেল থেকে শোকজের উত্তরটাই বা দেবে কে? মানে আমি এটা বলার চেষ্টা করছি, এই সুদীপ্ত রায়রা মেডিকেল কাউন্সিলের মাথায় বসে সন্দীপ ঘোষের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নাটকটাও এমনভাবে সাজালো যে নামকাবাস্তে ওরা সাসপেন্ড করলেও sandip ghosh যেদিন কোর্টে গিয়ে বলবে দেখুন আমি তো জেলে ছিলাম, আমাকে শোকজ করছে, আমি কি করে উত্তর দেবো, কি করে কি হবে, সেই মুহূর্তে সাসপেনশনটা কোর্ট থেকে কোর্টের নির্দেশে উঠে যাবে। মানে সাজিয়েছিলই, মানে কি বলছে বুঝতে পারছেন, ইচ্ছে করে আপনাকে নোবল দিয়েছিল যাতে আপনি বেরিয়ে গিয়ে ছয়টা মারতে পারেন। এই হচ্ছে এদের তঞ্চকতা। দু নম্বর কথা হচ্ছে, আমি আস্তে আস্তে শুনছিলাম ডাক্তারবাবু বলছিলেন, সঠিকভাবেই বলছিলেন, যারা মৌখিক নির্দেশের বেসিসে সাসপেন্ড করা হয়েছে বা রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছিল, আরে মেডিকেল কাউন্সিলটাই তো চলছে মৌখিকভাবে। এই যে মানস চক্রবর্তী বলে যে রেজিস্ট্রার, যে সে কিভাবে রেজিস্ট্রার হয়ে আছে, আমি যদি খুব ভুল বলি উনি আমায় ঠিক করে দেবেন, তাকে তো সুদীপ্ত রায় ছ মাস অন্তর অন্তর মুখের কথা এক্সটেনশন দিয়ে রেজিস্টার করে রেখে দিয়েছে। কোথাকার নির্বাচিত রেজিস্ট্রারে? মেডিকেল কাউন্সিল যে আবার নির্বাচন তৈরি হয়েছিল, কিভাবে তৈরি হয়েছিল আমরা জানি না, আমরা দেখিনি কীরকম জাল ব্যালট পেপার ছাপিয়ে জাল নির্বাচন করে তৃণমূল কংগ্রেসের এই তথাকথিত ডাক্তারগুলো এই মেডিকেল কাউন্সিলকে বানিয়েছে। এই শান্তনু সেন, অভিক দে, বিরূপাক্ষ, সুদীপ্ত রায় থেকে শুরু করে সুকান্ত রায়, এই সবকটা ক্রিমিনাল মিলে কীভাবে বানিয়েছে। আমার কাছে সেই ব্যালট পেপারের কপি আছে, আপনারা চাইলে এখন দেখাতে পারি।
অর্জুন দাশগুপ্ত ওখানে প্রার্থী ছিলেন বামপন্থী প্যানেলে, অর্জুন দাশগুপ্তর নামটা ব্যালট পেপারে রাখেনি, সিরিয়াল নাম্বার অনুযায়ী তার এগারো নম্বরে নাম থাকার কথা, এক নম্বরে যার নাম ডক্টর বিশ্বজিৎ ভাদুরী, তিনি বেচারা তার নামটাকে আর একবার এগারো নম্বরে রেখে দিয়েছে। মানে একটা ব্যালট পেপারে চিন্তা করুন, একজন লোকের নামই বাদ দিয়ে অন্য একজনের নাম দুবার রেখেছে। এই জাল জাল ব্যালট পেপারে ব্যালট করে ভোট করে এরা এই জাল মেডিকেল কাউন্সিল বানিয়েছে। সেই মেডিকেল কাউন্সিল আবার লোকের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
আমি
অবিলম্বে তো এই মেডিকেল কাউন্সিলটাকে ডিসলভ করে এর মাথায় যারা বেআইনিভাবে বসে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আমার লাস্ট একটা কথা বলছি অঙ্কন, এক এক সেকেন্ড, আমি লাস্ট একটা কথা বলছি।
অঙ্কন, হ্যাঁ
দেখুন, প্রশ্নটা না এখানে টেকনিক্যালিটির নয়, প্রশ্নটা ইন্টেনশনের। আজকে সন্দীপ ঘোষকে যে তৃণমূল গভর্নমেন্ট বাঁচাতে চায়, এই ইন্টেনশন তো মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে দিয়েছেন একদম প্রথম দিন, যেদিন উনি বলেছিলেন যে সন্দীপ ছাড়তে চাইছে কিন্তু ওকে আমি ন্যাশনালের মাথায় আবার বসালাম।
হুম একদম।
যে সন্দীপ ঘোষ দু হাজার আঠেরো সালে হংকংয়ে একজনকে মোলেস্ট করে, একজন পুরুষ হেলথ স্টাফকে মোলেস্ট করে জেল খেটেছিলেন, সেই লোকটাকে, একজন মোলেস্টারকে, জেল খাটা মোলেস্টারকে মমতা বন্দ্যোপাধ্যায় RG Kar-এর মতো মেডিকেল কলেজের মাথায় প্রিন্সিপাল করে বসালেন।
হুম
এ তো মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে দিয়েছেন উনি সন্দীপ ঘোষের পেছনে আছেন।
কিন্তু আপনি এটা কি করে বলছেন শতরূপ? কেন? আমি আমি আবার বলছি, যিনি রাজ্যে ঘটে যাওয়া এতগুলো স্ক্যামই জানেন না, তিনি হংকংয়ে কি হয়েছে সেই স্বাস্থ্যমন্ত্রী কি করে জানবেন?
বিশাখা, একটা কথা বলি আপনাকে, শুনুন, আপনাকে একটা কথা বলি বিশাখা, শুনুন, একটা কথা বলি।
এটা তো ভাবতে হবে। মুখ্যমন্ত্রী কি করে জানবেন এগুলো?
কোনো সরকারি চাকরি না, একটা পিয়নের পোস্টে, গ্রুপ ডি পোস্টে যখন কেউ সরকারি চাকরি পায় না, তারও ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন হয়, পুলিশ ভেরিফিকেশন হয়। আর সেখানে গেজেটেড র্যাঙ্কের একজন অফিসার হংকংয়ে একজন ভারতীয় নাগরিক গ্রেপ্তার হচ্ছে মানে জানবেন ভারতের এম্বাসিতে তার খবর আছে, প্রত্যর্পণ করা হয়েছে পরবর্তীকালে তাকে, ভারত সরকারের মাধ্যমে প্রত্যর্পিত হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার জানতো না? একটা গ্রুপ ডি কেরানির যেখানে ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন হয়, পুলিশ ভেরিফিকেশন হয়, সেখানে গেজেটেড র্যাঙ্কের অফিসারের পোস্টিং দেওয়া হলো সন্দীপ ঘোষকে ভেরিফিকেশন ছাড়া, এগুলো না জেনে। আর রাজ্যপালের বিরুদ্ধে একজন নাকি মোলেস্টেশনের কেস করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমার একা রাজভবনে যেতে এখন ভয় করে, রাজ্যপালের বিরুদ্ধে মোলেস্টেশনের কেস হয়েছে বলে। আর সন্দীপ ঘোষ মোলেস্টেশন করে জেল খেটেছে, ওর কাছে একা পায়ের প্লাস্টার করতে যেতে আপনার ভয় করতো না? সুতরাং এই যেগুলো করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, আরে মুখ্যমন্ত্রী স্বয়ং সন্দীপ ঘোষের পেছনে রয়েছে, আর সন্দীপ ঘোষ যদি এখন জেলে বসে মুখ
আচ্ছা, অঙ্কন
আমার বলার আছে।
খুলে দেয়, এদের বিপদ আছে।
অঙ্কন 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 অঙ্কন
হ্যাঁ, আমার প্রথম কথা হচ্ছে হলো যেটা শতরূপদা শেষ করলেন যে পয়েন্টটা, যে হংকংয়ে জেল খাটার পর হংকংয়ে যে জেল খেটেছে এবং তার বিরুদ্ধে যে অভিযোগটা খুব গুরুতর, সেটা কিন্তু ভারত সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দু হাজার নয় সালে এই দু হাজার উনিশ সালে ডিসেম্বর মাসে নোটিশ পাঠিয়েছিল যে এরকম একজন ব্যক্তিকে আপনি রাখছেন, আপনি তাকে পোস্টিং দিচ্ছেন, আপনি জেনে রাখুন তার ব্যাকগ্রাউন্ড।
উনিশ সালে
সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না বা স্বাস্থ্যমন্ত্রী জানতেন না কোনো কিছু, এটা ভুল। তিনি জেনে বুঝে একজন মলেস্টারকে, একজন ক্রিমিনালকে বসিয়েছেন।
তো একটা বিষয় জানতে চাইবো, এই যে এফআইআর এ বদল করা হলো, কিছু ভুয়ো তথ্য ঢুকিয়ে দেওয়া হলো, এই যে ক্লেমগুলো করা হচ্ছে সিবিআই আইনজীবীর তরফ থেকে, এগুলো নিয়ে কি বলবেন? এগুলো কি সত্যি? এত বড় একটা কনস্পিরেসি, এরপরেও চুপ থাকলো টালা থানা?
আমি বলছি, এটা যদি এটা এটা আমি আপনার চ্যানেল থেকে এখন শুনতে পেয়েছি, এটা হবে রিমান্ড অ্যাপ্লিকেশনে। সিবিআই যে আগে রিমান্ড অ্যাপ্লিকেশন দেখে রিমান্ড অ্যাপ্লিকেশনে লিখেছে, the remand application cannot be the gospel truth. Cannot remand application, allegations made in the remand application
R gospel ট্রুথটা তাহলে কি আপনি বলুন?
তাহলে তো তদন্তই শেষ হয়ে যেত যদি গসপেল ট্রুথ হতো।
cannot be gospel truth.
আপনারা তথ্য প্রমাণ করছেন, আপনারা সন্দীপ ঘোষকে প্রমোশন দিচ্ছেন, এটা হচ্ছে আসল সত্য।
হ্যাঁ, তো সে তো সিবিআই তদন্ত করুক, সিবিআই দেখাক। এবার সিবিআই তো বলেছে, সিবিআই কে তো দেখাতে হবে যে কিসের বেসিসে কিসের বেসিসে বলছে যে এফআইআর চেঞ্জ হয়েছে।
তাহলে আমি একটা বিষয় বুঝতে পারছি না, এতই যদি ভালো সন্দীপ ঘোষ, তাহলে রাজ্য মেডিকেল কাউন্সিল আইএম এর এই অনুমোদন মেনে নিল কেন?
দেখুন, মৃতদেহটা একটা একটা কথা বলি নীলাদ্রি বাবু।
কেন রিমুভ করলো?
মৃতদেহটা ভোর রাত্রিরে পাওয়া গেছিল এবং বডিটাকে সন্ধ্যের পরে পোস্টমর্টম করে বেআইনিভাবে, তারপরে বডিটাকে পোড়ানোর পরে এফআইআর রেজিস্টার্ড হয়েছে, এটা কিন্তু একেবারে গসপেল ট্রুথ, এখানে কোনো তর্কের জায়গা নেই।
না না, ও তো ডিলে হয়েছে শতরূপ, আমি মেনে নিচ্ছি ডিলে হয়েছে, কিন্তু তিনটের পরে তিনটের পরে পোস্টমর্টম হওয়া সেটা ওয়েস্ট বেঙ্গলের এসওপিতেই আছে।
না না ডিলের প্রশ্ন, না না ডিলে, কিন্তু কেন? ইন্টেনশনাল ডিলে তো, অ্যাক্সিডেন্টাল ডিলে নয় তো, ইন্টেনশনাল ডিলে তো। না না নীলাদ্রিবাবু, ইন্টেনশনাল ডিলে
আর
সেটা সেটা
তো।
সেই সময় ফোনে ছিলেন মুখ্যমন্ত্রী, তার মানে মুখ্যমন্ত্রীর নির্দেশে
that that matter is sub judice, that matter is sub
না না আমি আপনাকে জিজ্ঞেস করছি, দেখুন
ডিলেটা হয়েছে।
intentional কি ইন্টেনশনাল কি accidental, that the court will decide.
আমি আমি বলছি, আমি আমি আপনাকে কতগুলো চয়েস দিচ্ছি, আমি আপনাকে কতগুলো চয়েস দিচ্ছি।
Shatarup, এটা তুমি আর আমি বসে ডিসাইড করতে পারবো না, এটা কোর্ট ডিসাইড করবে।
এক হচ্ছে আপনি আপনি আমায় বলুন, চারটে অপশন দিচ্ছি। ডিলে তো হলো, কেন ডিলে হলো?
এটা
এক, টালা থানায় কাগজ শেষ হয়ে গেছিল। দুই, টালা থানায় পেনের কালি শেষ হয়ে গেছিল। তিন, টালা থানার ওসির জামাই ষষ্ঠী সেদিন নেমন্তন্ন ছিল, শ্বশুরবাড়ি থেকে ফিরে এসে তারপর এফআইআর করতে দেরি হয়ে গেছে। অথবা চার, তৃণমূল congress থেকে নির্দেশ ছিল মেয়েটার বডিকে পুড়িয়ে দিয়ে তারপর এফআইআর করতে হবে। চারটের মধ্যে কোনটা?
সেটা সেটা সুপ্রিম কোর্ট ডিসাইড করবে শতরূপ, সেটা আমি আর তুমি ডিসাইড করতে
না না, কিন্তু আপনার
তাহলে আপনি তো
পারবো না কেন
কি মনে হয়?
এখানে কোনটা
ডিলেটা হয়েছে।
আপনার কি
গসপেল ট্রুথ কোনটা কি
সেটা
আপনার
এই যে আপনি
এটা তো
কি মনে হয়?
গসপেল ট্রুথের কথা বলছেন না অঙ্কন,
আপনি এতক্ষণ অব্দি ব্যাখ্যা দিচ্ছিলেন।
আপনি তো আপনি তো গসপেল ট্রুথ বাইবেল truth করছেন, আপনার কি মনে হয়?
শতরূপ, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আমি একটা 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 কথা বলি শতরূপ, এক সেকেন্ড, নীলাদ্রি বাবুর জন্যই প্রশ্ন।
হতে পারে বেঙ্গলে
আপনি গসপেল ট্রুথ চাইছেন তো আমরাও জানতে চাইছি আপনার কাছ থেকে যে কি করে অভয়াকে সূর্যাস্তের পরে পোস্টমর্টম তার দেহ করা হলো, এর পেছনে কোন গসপেল ট্রুথ রয়েছে, কিসের জন্য, কেন এত তাড়া, কার নির্দেশে,
সেটা হয়েছে, সেটা হ্যাঁ সেটা হয়েছে as per West Bengal, West বেঙ্গলে ওয়েস্ট বেঙ্গলে পোস্টমর্টমের যে এসওপি আছে সেখানে ক্লজ নাইনটা দেখে নেবেন,
কি আছে সেখানে?
আর কি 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 ক্লজ নাইনে
সেখানে it is allowed if
কি আছে ক্লজ লাইনে?
কি আছে, কি
কি আছে?
permission is given, if permission is given.
আছে, কি আছে clause নাইনে?
আর এই কেসে এই কেসে ম্যাজিস্ট্রেট পারমিশন দিয়েছিল, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পারমিশন দিয়েছিল, যিনি ইনকোয়েস্ট করেছেন,
কখন পারমিশন দেওয়া হয়,
কখন Permission দিয়েছে,
it can be done.
পারমিশনটা কখন দেওয়া হয়?
আপনি আপনি সেকশন
যদি
কখন পারমিশন দিয়েছে
আপনি সেকশন নাইনটা দেখে নেবেন, এসওপি সেকশন নাইনটা দেখে নেবেন।
আইন শৃঙ্খলা পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে, ইন that কেস এক্সেপশনাল কেসে ময়না তদন্ত করা যায় সানডাউনের পর। এখানে সেরকম ঘটনা ঘটেছিল নীলাদ্রি বাবু? থেকে শুরু করে শেষ পর্যন্ত সন্দীপ ঘোষের এত কারনামা সেগুলো তুলে ধরছেন, এগুলো আপনি জানেন, রাজ্য মেডিকেল কাউন্সিল জানেন কিনা আমরা জানি না, আইএমএ জানে, কিন্তু স্বাস্থ্যমন্ত্রী আদৌ জানেন কি?
সবাই জানে।
তিনি তো বলছেন তিনি কিছু জানেন না, আপনিও জানেন তিনি কি জানেন না জানেন, আর মুখ্যমন্ত্রী যাই বলুন তার অবস্থান যাই হোক, কিন্তু
হ্যাঁ জানে।
Late than never.
আগে একটু শুনে নিন সন্দীপ ঘোষের পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি কি বলেছেন।
আমি দুর্নীতির কোনো একটা টেন্ডার কেস আজ পর্যন্ত আমার কাছে আসেনি। কোন রোগী কল্যাণ সমিতি কি কাজ করে এটা আমি জানি না, এগুলো আমার আন্ডারে আসে না। তাও বলি, যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে, কমপ্লেনের ভিত্তিতে নিশ্চয়ই আমরা তদন্ত করব। এমনিতে বিনা কারণে কাউকে সাজা দেওয়া যায় না।
স্বাস্থ্য দপ্তরে কি চলছে স্বাস্থ্যমন্ত্রী জানেন না, পুলিশে কি চলছে পুলিশ মন্ত্রী জানেন না, সমস্ত কিছু অদল বদল করে দেওয়া হচ্ছে টালা থানায় এত বড় ঘটনার পর, কিন্তু পুলিশের তরফ থেকে কোনো বড় কর্তা বা পুলিশ মন্ত্রী কিছুই জানেন না, কেউ কিচ্ছু জানে না, কিন্তু এত বড় ঘটনা ঘটে যাচ্ছে। শতরূপ,
দেখুন আমি একটা কথা বলি, আপনাদের মনে থাকবে টেটে প্রতারিত ছেলেমেয়েরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা চিঠি লিখেছিল যে দিদি আমাদের সঙ্গে এরকম এরকমভাবে মানিক ভট্টাচার্য প্রতারণা করছেন। এক বছর পরে যখন মানিক ভট্টাচার্যের বাড়িতে সিবিআই তল্লাশি হচ্ছে, তখন সেই চিঠিটা মানিক ভট্টাচার্যের বাড়ি থেকে পাওয়া গেল। This is Mamata Banerjee. যে কারণে আমি সবসময় বলি, এনাকে অনেকে আদিক্ষেতা করে দিদি দিদি বলে ডাকে না, এনাকে দিদি বললে নিজের মায়ের পেটে দিদিকে অপমান করা হয়। যেরকমভাবে টেট পরীক্ষা দেওয়া ছেলে মেয়েগুলো ওনাকে ভরসা করেছিল, তাদের সঙ্গে প্রতারণা করলেন, তাদের চিঠি মানিক ভট্টাচার্যের কাছেই পাঠিয়ে দিলেন। সেরকমভাবে আক্তার আলী অভিযোগ করেছিল সন্দীপ ঘোষের নামে বলে সন্দীপ ঘোষকে ডেকে দিলেন, আক্তার আলীকে ট্রান্সফার করে দিলেন। কেননা সন্দীপ ঘোষেদের এই বায়োমেডিক্যাল ওয়েস্টের ব্যবসা থেকে, এমনকি মৃতদেহ নিয়ে পর্নোগ্রাফির ব্যবসা থেকে মমতা, শুনতে খারাপ লাগে কিন্তু এটা বাস্তব, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়দের পার্টি চলে। ওই টাকা দিয়ে এরা ভোট করে, ওই টাকা দিয়ে এরা ক্রিমিনাল পোষে, ওই টাকা দিয়ে এরা পোস্টার হোর্ডিং ছাপায়, ওই টাকা দিয়ে এরা রাজনীতি করে, ওই টাকা দিয়ে হরিশ চ্যাটার্জি স্ট্রিটের তিনটে রাস্তায় ব্যানার্জি পরিবারের পঁয়ত্রিশটা প্লট হয়েছে, সম্পত্তি হয়েছে, ওই টাকা দিয়ে ভাইপোর বাড়িতে এসকালেটার বসে। সেই কারণে যারা দুর্নীতি করেছে তাদেরকে উনি চিরকাল রক্ষা করেছেন। আজকেও যেন তেন প্রকারে সন্দীপ ঘোষকে রক্ষা করতে হবে, কেন জেলে বসেও যদি সন্দীপ ঘোষ মুখ খুলে দিয়েছে, রাজসাক্ষী হয়ে গেছে, তাহলে পিসি ভাইপোর কপালে দুঃখ আছে।
না না, মুখ্যমন্ত্রী যে এই কথাটা বললেন যে আমি টেন্ডারের ব্যাপারে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে কিছুই জানি না, তাহলে স্বাস্থ্যমন্ত্রী পদে উনি বসে রয়েছেন কেন?
এই যে
যে ভোটের আগে আমি বলবো দুশো চুরানব্বইটা আসনে আমি প্রার্থী, আমায় দেখে ভোট দিন, আর ভোটের পরে বলবো আমার দপ্তরেও কি হচ্ছে আমি জানি না। এই হচ্ছে mamata banerjee.
একদম এই যে।